আমি Anarul mondal TV থেকে বলছি। আজকে আমি আলোচনা করব সুরা রহমান নিচে সুরা আর রহমান সূরা পঞ্চান্ন এর এক থেকে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ দেওয়া হলো। এটি শব্দমূল ভিত্তিক অনুবাদ নয়, বরং সহজবোধ্য সাধারণ বাংলা ভাষায়। সুরা আর রহমান সূরা পঞ্চান্ন আয়াত এক মাইনাস পঁচিশ বাংলা অনুবাদ। এক. দয়াময় আল্লাহ। দুই. তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। তিন. তিনি মানুষ সৃষ্টি করেছেন। চার. তাকে স্পষ্টভাবে বাক প্রকাশ শিখিয়েছেন। পাঁচ. সূর্য ও চন্দ্র নির্ধারিত হিসেবে চলছে। ছয়. গাছপালা ও তৃণলতা সিজদা করে। সাত. আর তিনি আকাশকে করেছেন উত্তোলিত এবং স্থাপন করেছেন মানদণ্ড, তুলাদণ্ড। আট. যাতে তোমরা ওজনে অনিয়ম না করো। নয়. ওজন নির্ধারণের ন্যায্যতা প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিও না। দশ. তিনি পৃথিবী সৃষ্টি করেছেন সকল জীবের জন্য। এগারো. এতে আছে ফলমূল এবং খেজুর গাছে খোলায় আবৃত গসিচা। বারো. আছে খোসাবিশিষ্ট শস্য এবং সুগন্ধি ফুল। তেরো. সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? চোদ্দ. তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ানো মাটির মতো শুকনো খাঁটি মাটির টিকটিকে। পনেরো. আর জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। ষোলো. সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সতেরো. তিনি পূর্ব ও পশ্চিমের পালনকর্তা। আঠারো. সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উনিশ. তিনি প্রবাহিত করেছেন দুই সমুদ্র, তারা পরস্পরে মিলিত হয়। বিশ. কিন্তু তাদের মধ্যে রয়েছে এক অন্তরায়, তারা একে অপরের সীমা অতিক্রম করে না। একুশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? বাইশ। উভয় সমুদ্র থেকে উঠে আসে মুক্তা ও প্রবাল। তেইশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? চব্বিশ। তারই জন্য সমুদ্রপথে চলমান জাহাজ যেন পাহাড়সম। পঁচিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উল্লেখযোগ্য পুনরাবৃত্ত আয়াত। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ডান দিকে পয়েন্ট করা তীর এই আয়াতটি পুরো সূরায় মোট একত্রিশ বার এসেছে, যা মানুষের ও জিন জাতির উদ্দেশ্যে গভীর বার্তা বহন করে। সুরা আর রহমান সূরা পঞ্চান্ন এর ছাব্বিশ থেকে আটাত্তর নম্বর আয়াত পর্যন্ত সহজবোধ্য বাংলা অনুবাদ দেওয়া হল। সুরা আর রহমান ছাব্বিশ মাইনাস আটাত্তর আয়াত বাংলা অনুবাদ। ছাব্বিশ। পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে। সাতাশ। আর তোমার পালনকর্তাদের মুখমণ্ডল, মহিমা ও সত্তা চিরস্থায়ী, যিনি মহিমান্বিত ও সম্মানিত। আঠাশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উনত্রিশ। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবাই তার কাছে সাহায্য চায়।
ত্রিশ। প্রতিক্ষণেই তিনি এক নতুন কার্য সম্পাদন করেন। একত্রিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? বত্রিশ। হে মানব ও জিন, আমি তোমাদের কাছে তোমাদের কর্মফল ব্যাখ্যা করে দেব। তেত্রিশ। হে মানব ও জিনের দল, যদি তোমরা আকাশ ও পৃথিবীর সীমা অতিক্রম করে যেতে পারো, তাহলে চলে যাও, কিন্তু তোমরা তা করতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। চৌত্রিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? পঁয়ত্রিশ। তোমাদের উপর প্রেরণ করা হবে আগুনের শিখা ও ধোঁয়া, তখন তোমরা প্রতিরোধ করতে পারবে না। ছত্রিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সাঁইত্রিশ। যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে এবং তা হবে লাল চামড়ার মতো। আটত্রিশ। তখন সেদিন কোন মানুষ ও কোন জিনের জিজ্ঞাসাবাদ করা হবে না, তাদের চেহারা থেকেই তাদের অপরাধ বোঝা যাবে। উনচল্লিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? চল্লিশ। অপরাধীদের চেনা যাবে তাদের চেহারা থেকে এবং তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে। একচল্লিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? বিয়াল্লিশ। এটা সেই জাহান্নাম যাকে মিথ্যা বলেছিল অপরাধীরা। তেতাল্লিশ। তারা এর আগুনের ও ফুটন্ত পানির মধ্যে ঘোরাফেরা করবে। চুয়াল্লিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? জান্নাতের বর্ণনা আয়াত ছেচল্লিশ থেকে শুরু। ছেচল্লিশ। আর যে ব্যক্তি তার পালনকর্তাদের সামনে দাঁড়ানোকে ভয় করল, তার জন্য রয়েছে দুইটি জান্নাত। সাতচল্লিশ। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আটচল্লিশ। উভয় জান্নাতেই থাকবে ঘন শাখা প্রশাখা। ঊনপঞ্চাশ। তাতে থাকবে দুইটি প্রবাহমান ঝর্ণা। পঞ্চাশ। তাতে থাকবে সব রকম ফলমূল প্রতিটি যুগলের মধ্যে। একান্ন। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? বাহান্ন। তারা হেলান দিয়ে থাকবে সবুজ গালিচায়, সুন্দর আসনে। তিপ্পান্ন। সেখানে থাকবে লজ্জাশীলা নারী, যাদের দৃষ্টি নিচু। চুয়ান্ন। যেন তারা রাখা হয়েছে মুক্তা ও প্রবাল। পঞ্চান্ন। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ছাপ্পান্ন। উত্তম চরিত্রের হুরদের সঙ্গে থাকবে তারা। সাতান্ন। যাদেরকে আগে স্পর্শ করেনি কোনো মানুষ বা জিন। আটান্ন। তারা থাকবে সবুজ বিছানায় ও সুন্দর কুশনে। আরও দুটি জান্নাত, আয়াত বাষট্টি মাইনাস আটাত্তর। বাষট্টি। এ দুই জান্নাত ছাড়া আরও দুটি জান্নাত রয়েছে। তেষট্টি। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? চৌষট্টি। উভয়টি গাঢ় সবুজ রঙের। পঁয়ষট্টি। তাতে আছে দুটি প্রবাহিত ঝর্ণা। ছেষট্টি। তাতে আছে প্রচুর ফল, খেজুর ও ডালিম। সাতষট্টি। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আটষট্টি। সেখানে থাকবে উত্তম চরিত্রের নারী, পবিত্র ও সুন্দর।
ঊনসত্তর। তারা থাকবেন তাঁবুতে অবস্থানরত। সত্তর। তাদেরকে স্পর্শ করেনি কোনো মানুষ বা জিন। একাত্তর। তারা হেলান দিয়ে থাকবে সবুজ গালিচা ও সুন্দর আসনে। বাহাত্তর। সুতরাং তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা শেষের আয়াত। আটাত্তর। ধন্য ও মহিমান্বিত হল তোমার পালনকর্তাদের নাম, যিনি মহাপরাক্রমশালী ও মহামর্যাদাশালী। সারসংক্ষেপ। সুরা আর রহমান আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর অসংখ্য নিয়ামত দুনিয়াতে ও আখিরাতে। এই সূরায় একত্রিশ বার একই প্রশ্ন করা হয়েছে। এর থেকে বড়, তোমরা তোমাদের পালনকর্তাদের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এই প্রশ্নের উত্তরে একজন মুমিনের উচিত কোনোটাই না, হে প্রভু।